কি করলি রে বাবা?
সাত সকালে মৃতদেহ উদ্ধার জলঙ্গিতে, চাঞ্চল্য ঘোষপাড়া এলাকায়। স্থানীয়রা দেখতে পায় রাস্তার ধারে মৃত অবস্থায় পড়ে আছে এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সীমান্তবর্তী জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়ায়। ঘটনাটি জানাজানি হতেই এলাকার মানুষজন জমায়েত হয়। এরপর জলঙ্গি থানায় ফোন করলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সেখান থেকে দেহ উদ্ধার করে নিয়ে আসেন গ্রামীণ হাসপাতালে। কর্তব্যরত ওই কৃষক ব্যক্তির মৃত্যু হয়েছে বলে জানা যায়। জানা যায়, মৃত ব্যক্তির নাম হান্নান শেখ, আনুমানিক বয়স 47। মৃত ওই ব্যক্তির বাড়ি জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়ায়। মৃতের পরিবারের অভিযোগ, গতকাল বিকেলে বেরিয়েছিল বাড়ি থেকে জলঙ্গির সীমান্ত এলাকায় বন্ধুদের সঙ্গে ঘোরার জন্য, আর তারপরেই সীমান্ত এলাকা থেকে ফিরে আসলেও রাত্রে কিন্তু বাড়ি না ফেরায় দুশ্চিন্তায় ছিল পরিবারের লোকজন। তারপরেই আজ সকালেই বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে হান্নান শেখের মৃতদেহ উদ্ধার হয়। পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের লোকের দাবি, যাদের সঙ্গে ঘুরতে গিয়েছিল তারা কেউ বাড়িতে নেই, আর তাই নিয়েই সন্দেহ পরিবারের।
টাইম।
6:30টার সময়?
হ্যাঁ।
কি কি দেখলেন?
যাই দেখছি এই ভালোভাবে মানুষ যারা শুয়ে আছে।
মাচানে?
হ্যাঁ।
পদ্মার ধারে মাচানে নাকি?
না, রোডের ধারে মাচানে।
বিএসএফ রোডে।
যে তো এরকম অবস্থা।
কি মনে করছেন আপনারা, মেরে ফেলেছে কেউ?
ইয়া মারি ফেলা, নাহলে কেউ আর কই মদ টদ খাইনি গো আজকে, মদের কোনো গ্যাস ট্যাস নাই।
না, এমনি এর আগেও কি নেশা টিশা করতো?
নেশা হালকা পাতলা করতো।
তাহলে কি চাইছেন আপনারা?
সঠিক তদন্ত হোক, আমরা এটা চাই। আর কি চাই?
মেরে ফেলেছে এটা আপনাদের অনুমান?
হ্যাঁ, এটা আমাদের ধারণা, মেরে ফেলেছি।
নিজে নিজে ইচ্ছায় কোনো আত্মহত্যা বা এরকম?
না না, ও একবারে আপনার টুপিটাও মাথায় থেকে পড়েনি আর লুঙ্গিও খুলেনি পরন থেকে।
মাথায় একটা।
একটা মাথায় টুপি আছে, পিছনে লুঙ্গি আছে, সেই লুঙ্গি পরা এখনো যেভাবে শীতের পোশাক মানুষ পরে থাকে ওইভাবে, শুধু বিছনা কাঁথা নাই, সেভাবে শুয়ে আছে তাই।
আর যেরকম লাশ শোয়ানি থাকে সেরকম ভাবে শোয়ানি আছে।
বাড়ি থেকে বেরিয়েছিল?
রাত্রি কালকে আপনার গরু বাছুর খাওয়া দাওয়াই সন্ধ্যের পরে বাড়িতে, বাড়ি থেকে।
আর ফেরেনি?
না।
সকালবেলা জানতে পারছেন পড়ে?
সকালবেলা জানতে হচ্ছে ওখানে পড়ে আছে।
এখন কি চাইছেন?
সব কি চাইবো যে সঠিক তদন্ত হোক, হ্যাঁ, এটাই চাইছি।
হাসপাতালে পুলিশ এনেছে?
হ্যাঁ, পুলিশকে ফোন করা হয়েছিল আমাদের এখানকার মেম্বারকে দিয়ে।
তারা তুলে এনেছে বাড়ি?
হ্যাঁ।
আপনার নাম?
এখানে রাত 8টার সময় তুই যা তরিকুল আর তরিকুল আর হচ্ছে ওই গোলাপ, ওরাই জানে ভালো যে কে কি করতে কি হয়েছে। বাবুর বেটা গোলাপ আর ইসরায়েলের বেটা তরিকুল, এরাই থুই গেছে। রাত 8টার সময় মাচানে শুয়ে থুইছে, পাট খুঁটি দিয়ে ঝাড় দিয়েছে।
দিয়ে শুয়েছে, ওরাই বলতে পারবে কোত্থেকে কি হয়েছে। ও কেউ মেরে ফেললো বলবে, ও যা হয়েছে ওরাই বলতে পারবে।
আচ্ছা, গতকাল স্বাভাবিক কথা হয়েছে আপনার?
হ্যাঁ, গতকাল আমার চরে বাড়ি, আমার কাছে সন্ধ্যে এই বেলা 4টে কি 4:30-র দিকে ছিল। ভাই, আমার ঠেনে একজনের আমার হচ্ছে 20,000 টাকা, হ্যাঁ, পাবো আমি একজনের ঠেন। আমাদের ভাই, তুই 20,000 টাকা পাবি, টাকা দিয়ে দিবে, তুই যেন ঝামেলা করিস নি। তাহলে আমার টাকাটা কেন দেবে না ভাই? আমি গরু পোষানি, আমার গরু হচ্ছে পোষানি গরু আমার, আমাকে গরুটা আমার বেচে দিয়েছে, আমাকে না বলবে না, তাই বললো। আমি তোর টাকা দিয়ে দেবে, তুই জানে হচ্ছে ঝামেলা করিস নি। আমি বললো, ভাই, দিয়ে আমার লাতনিকে 20 টাকা দিল। দিয়ে বলে, আমার সোনা বুবু, তাই বললো ভাই। আমি বলি, ভাই, তুই ভাই, গামা দি কাকা ভাই। আমার ভাই।
হঠাৎ সকালবেলা শুনতে পেলেন নাকি?
আমি সকালবেলায় ফোনে শুনতে আমার মেয়ের কাছে গেলাম, ফোন করেছে, আমার ছোট আব্বাকে মারি ফেলেছে আব্বা।
আপনাদের অনুমান কি, কি?
অনুমান, আমার ভাইকে মারি ফেলেছে, আমার ভাইকে মারি ফেলেছে। আমার ভাই একটু একটু হচ্ছে নেশা ছিল, মদ খাতো, ওই কাকায় গালাগালি করেছে, তাই আমার ভাই অন্য কোনো চুরি চারি গেছে।
হ্যাঁ? কে মেরে ফেলেছে?
আমার তো বলছি দুজন, ওই আর হচ্ছে যদু নুরুর বেটা মধু, আর হচ্ছে নুরুর বেটা মধু, ভুটার বেটা জাহাঙ্গীর, এরা ওর সঙ্গে থাকে। এই চারজন ওরা বলতে পারবে কি কি হয়েছে না হয়েছে। চারজন।
দেখা পেয়েছেন? জিজ্ঞেস
হ্যাঁ, ওরা আবার ওই গাঙে, আমি যখন মোটর চালা আসি, গাং পাড়ে ওই মাচানে শুয়ে বসছিল। আমরা দুই ভাই আসছিল, পাঁচজন আমি আসছিল, ওরা তখন পালিয়েছে ওই লাটার উপরে বসে। আমি তখন তো বুঝতে পারিনি, পরে আমি বুঝতে ওরা কেন এখানে পালিয়ে, ওরা একসাথে বেড়ায়, মরিছে ও লাশের কাছে না, ও কেন এখানে, এই ব্যাপার, বুঝতে পেরেছেন? ওই চারজন। আমার নাম হাকিম শেখ, আমার ছোট ভাই হান্নান।
অভিযোগ করবেন না?
বটেরা ছিল দক্ষিণ ঘোষপাড়ার রকে, রকে মাচানে ওখানে শোয়ানি ছিল, যেরম ভাবে ডেস ওরম ভাবে শোয়ানি ছিল। আর ওখানে বাড়ি, আর আর এক ভাইয়ের বাড়ি তার পাশে, রকের পাশে বাড়ি।
বাড়ি ওখানেই বাড়ি নাকি?
আর আমার বাড়ি ওখান থেকে তো অনেক দূরে আমার বাড়ি। দিয়ে আমার হচ্ছে ভাইয়ের ছেলে যাই বললো যে এরম মারা গেছে। দিয়ে আমি ধরেন ওইখান থেকে আমি আসলাম, আইসে দেখছি এরম মরা পড়ি, দেখছি, দেখলাম।
আপনারা কি মনে করছেন, মেরে ফেলেছে কেউ?
আমরা মনে করছি তো মেরে ফেলছে। তাছাড়া তো আর নেশা টিশা ওই কিছুই নাই, আপনি দেখবেন মুখটা আর সব ইয়ে করে দেখবেন।
নেশা করতো?
এ মেরে ফেলে লাগ ফেঁকতেছে, হাত টাত সব ল্যাক পাক খেচ্ছে।
আজকে নেশা করেনি।
কারো উপরে রাগ টাগ কারো এরকম ছিল কোনো কিছু সেরকম?
ওইরকম রাগ টাগ ধরেন যে আমার বাড়ি ওখান থেকে অনেক একটু দূরে আমার বাড়ি, তাছাড়া আরো সব আছে, ওরা কোথায় গেলছে কি সমাচার ওরা সব বলতে পারবে কি, এটা জানতে হবে।
প্রতিহিংসা?
রাজনীতি সেরকম ও রাজনীতির ধারেও যায় না, সেরকম রাজনীতি কিছু করে না, সেরকম নাই।
বাড়িতে কি করে?
বাড়িতে এমনি ধরেন গরু টরু পোষা টোষা করে, গরু টরু পুষে এই কৃষক, হ্যাঁ। এই হচ্ছে আমার বক্তব্য। দেখেন।
কটার সময় আপনারা?
আমরা সকালবেলায় জানতে পারি।
আমরা সকালবেলাতেই, তখন কটা বাজবে?
6টা।
ওটাই।
আপনার নাম?
আমার নাম আমিনুল মন্ডল।
কে হচ্ছে আপনার?
আমার হচ্ছে শালা।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।